বাবার বাড়ি থেকে নিজ হাতে বৈতা শাক তুলে গাছ থেকে টাটকা লেবু পেড়ে শাকগুলোকে বাসায় নিয়ে এসে রান্না করে গরম ভাতের সাথে লেবু চটকিয়ে খেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি চাপা, তো lifestyle by Chapa ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই বাগানটা হচ্ছে আমার বাবার বাড়িতে। এই বাগানটা আমার বাবা নিজ হাতে করেছে। দেখেন কত সুন্দর একটা কলার মোচা ঝুলে আছে, এই কলাগুলো নষ্ট হয়ে গেছে। আর যেহেতু শাক তুলে নিচ্ছি, এটাকে আপনারা কি শাক বলেন? অনেকে বলে বধুয়া শাক, অনেকে বলে বৈতা শাক। তো যাই হোক, আমি এই শাক দিয়ে লেবু দিয়ে খেতে অনেক পছন্দ করি। তো যার কারণে খুঁজে খুঁজে কিন্তু কয়েকটা লেবুও পেড়ে নিলাম। আর এই তো দেখেন চার পাঁচটা কিন্তু কলা গাছে ঘেরা, তার মাঝে মাঝে কয়েকটা বৈতা শাক। এখন তো শীতকাল চলে গেল, এখন হচ্ছে গরমের সিজন চলে এসেছে। তো যাই হোক, বৃষ্টি চলে আসলে শাকগুলো আরও বেশ সুন্দরভাবে হয়ে উঠবে। তো এখন মাঝে মাঝে কয়েকটা শাক বাগান থেকে তুলে তারপরের দিন তো আমরা আসলে বাসায় চলে এসেছিলাম। তো মা আসলে বাসা থেকে, আপনারা এর আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমার আম্মু আমাদেরকে মানে ঈদ শপিং দিতে গিয়েছিলাম মার বাড়িতে। তখন আসলে বাবা আমাদের জন্য অনেক বাজার করেছিল। তো সেখান থেকে আম্মু কাঁচা মাছও দিয়ে দিয়েছিল। আর এই তো সেগুলো এখন পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর ওই তো যে শাকগুলোকে আমি তুলে নিয়ে এসেছি, এগুলো আজকে রান্না করব। তো আজকের দিনটা বেশ সুন্দরভাবে চলে যাবে। তারপরে এই তো মাছটাকে সুন্দর করে কিন্তু সব রকমের মশলা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে কষিয়ে নিয়েছি। আর তো সামান্য একটু ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা এখনও নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা নোটিফিকেশন অন করে দিবেন। আর এই তো জিরা ফাঁকি দিয়ে কিন্তু তরকারিটা আমার হয়ে যাচ্ছে। আর এখন হচ্ছে শাকগুলোকে আমি ধুয়ে সুন্দর করে এই তো হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ দিয়ে ভেজে নেব। তো এই শাকটা যদি এভাবে রান্না করি, এটা আমার খেতে একদম পাট শাকের মতো লাগে। পাট শাক তো খেতে তিতা হয়, কিন্তু এই বৈতা শাকটা খেতে আসলে অনেক ভালো লাগে। এভাবে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন গরম ভাতের সাথে। আর হচ্ছে টাটকা লেবু দিয়ে এই শাকটা এত মজা হয়, না খেলে অবশ্যই কিন্তু বিশ্বাস করবেন না। তো ফাইনালি রান্নাটা শেষ। এখন হচ্ছে চুলাটাকে মুছে তারপরে কিন্তু আমি এই তো শাকটা একদম রেডি হয়ে গেছে। আমার রান্নাটা একদম সবুজ হয়েছে। আর এখানে হচ্ছে মাছটা আর একটু রান্না হবে, তো হালকা আছে আমি একটু রান্না করে নিচ্ছি। আর এখানে ছিল কোরাল মাছ, তারপরে ছিল ট্যাংরা মাছ, তারপরে ছিল আইড় মাছ। তো আমি সব মাছ একসাথে রান্না করলে আসলে অনেক ভালো লাগে। তো এখানে তিন রকমের মাছ আমি একসাথেই ভুনা করেছি। এই তো ফাইনালি কিন্তু গরম ভাতের সাথে লেবু চটকিয়ে নিলাম। আর এখন হচ্ছে খাবো। তো অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।